হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি। তো সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা, ভালোবাসা। সবাই কিন্তু সারা বছরটা খুব ভালোভাবে কাটিও। তো যাই হোক, <clears throat> এখন তো এই পয়লা বৈশাখের দিন আমি বাবার বাড়িতেই আছি। তো যেহেতু মারা বেড়াতে গিয়েছিল, তো আসছিলাম, সেহেতু এখানেই আছি। আর এই যে দেখো, পয়লা বৈশাখে কিন্তু আমরা এক অদ্ভুত নিয়ম পালন করি, সেটা কিন্তু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এই যে দেখো, কি কি নিয়ম পালন করি সেটাই আজকে তোমাদেরকে বলি। তো ছোটোবেলা থেকেই দেখে আসছি যে বাবা মানে এই পয়লা বৈশাখের দিন আমাদের যেখানে যেখানে জায়গা জমিন আছে, তো ওখানে একটা খড় দিয়ে একটু আগুন ধরাতো। সেই আগুন আর আগুন ধরিয়ে তো একটা বঁটি দিয়ে একটু সেই বঁটিটাকে পোড়ানো হতো। সেই বঁটিটা গরম হয়ে গেলে তো সেটা আমাদেরকে তিনবার করে ছ্যাঁকা দেওয়া হতো। এটা কিন্তু একটা অদ্ভুত নিয়ম। তো তোমরা হয়তো অনেকেই জানো না, বা অনেকেই যদি জেনে থাকো অবশ্যই আমাকে জানাবে কিন্তু। আর এই যে দেখো, আমাদের হরি ঠাকুরের মাথায় একটা ছোট্ট ঘট ভাঁড় বাঁধা হয়েছে। তো এটাকে ছাদা করে ওর মধ্যে এক মাস, মানে পুরো বৈশাখ মাসটা জল দেওয়া হয়, ওটাকে ঝাড়া ভাঁড় বলা হয়। তো এইসব নিয়ম কিন্তু আমরা পালন করে থাকি। আর ছোটোবেলা থেকেই দেখে আসছি যে বাবা এসব করে। তো সেহেতু বাবা যেহেতু এবারে বাড়িতে নেই, তো এগুলো মানে এই যে আগুন ধরানোর ব্যাপারটা বললাম, ওটা কিন্তু আমিই করলাম। তো যাই হোক, ওই সব তো নিয়ম সারা হলো। তারপরে এই যে দেখো, ঠাকুমা আর বৌদি একটু গায়ে দেওয়ার চেষ্টা করছিল। মা থাকলে তো মানে কাউকেই এইসব কাজ করতে হয় না, যেহেতু মা বাড়িতে নেই, তাই ঠাকুমা আর বৌদি আর আমি কিন্তু তিনজনে মিলেই চেষ্টা করছিলাম। তো যাই হোক, মোটামুটি একটু দুধ দোয়া হয়েছে। তারপরে ঠাকুমা তো বৌদিকে আনাজ কেটে দিল। তারপরে বৌদি রান্না করেছে আজকে এঁচোড়ের তরকারি আর মাছের টক আর ভাত। তো এটা কিন্তু বৌদি আজকে রান্নাটা দারুণ করেছে। আর আরোহীকে খাইয়ে দেওয়া হয়েছিল, ওই ঠাকুমার পাশে বসে একটু একটু জাস্ট ভাত খাচ্ছিলো। তারপরে আমরা সবাই মিলে খেয়ে নিলাম। খাওয়া দাওয়া সেরে এই যে বিকেলবেলা আমরা একটু বাইরে বসেছি গল্প করতে। আর মানে বারে বার আমার মাদেরকে ফোন করতেছি যে আজকে মাদের বাড়ি আসার কথা, যে কখন বাড়ি আসবে, কোথায় আছো, এভাবেই মানে 10 বার ফোন করতেছি। আর আজকের দিনটা এখানে বাবার বাড়িতে থেকেই কাটালাম। তো বাড়িতে থাকলে হয়তো কোথাও ঘুরতে যেতাম, এবারে তো কোথাও ঘুরতে যেতে পারলাম না। তো যাই হোক, আর আরোহী এই যে দেখো, একা একা কিন্তু জল খেতে পেরে গেছে, একা বোতল ধরে জল খাচ্ছে। তো আজকের দিন কিন্তু মিষ্টি মুখ করতে হয়, তো সবাই আমরা মিষ্টিও খেয়ে নিয়েছি। তারপরে এখানে বসেই গল্প করছিলাম। তো বৌদিদের আর 2 মাস পর ঘুরতে যাওয়ার কথা আছে, তো ও দার্জিলিং ট্যুর, তো ওটা নিয়েই একটু কথা বলছিলাম।
তারপরে আরোহীর সঙ্গে থাকলে টাইমটা এমনিতেই কেটে যায়। তো কীভাবে যে টাইমটা চলে যায় সেটা বুঝতেই পারি না। সারা দিন এর পেছনে ছোটাছুটি করতেছি, ভীষণ ভালো লাগছিলো। একটা বাড়িতে একটা ছোট্ট বাচ্চা থাকলে মানে তার পেছনেই যে কীভাবে সময়টা কেটে যায় বুঝে উঠতে পারি না। তো যাই হোক, তারপরে এখানে ঠাকুমার একটু মাথায় চিরুনি মানে দিয়ে দিচ্ছিলাম। আমি এলেই ঠাকুমার মাথা আঁচড়ে দিই, না হলে বৌদি আঁচড়ে দেয়, তেল মাখিয়ে দেয়। তো ঠাকুমাকে বললাম যে এতবেলা কোথাও যাবে না, চুপচাপ বসো, তিনজনে মিলে গল্প করব। আর আরোহীকে নিয়েই তো আমাদের সময়টা এমনিতেই কেটে যাচ্ছে, তো তাই সবাই মিলে বসে একটু গল্প করছিলাম। আর এই যে ঠাকুমার সঙ্গে একটু ভিডিও করছিলাম। আর এই যে দেখো আরোহী কেমন চালাক হয়েছে, ও জানে যে হামাগুড়ি দিলে তো ওর পায়ে লাগবে, যেহেতু করকরে মেঝে আছে, তো সে কারণে ও কীভাবে চলতিছে দেখো, এত চালাক আর এত দুষ্টু হয়েছে বলার বাইরে। আর সারাক্ষণ এপাশ ওপাশ হচ্ছে, মানে ভীষণ ভালো লাগছিলো। কীভাবে যে সকাল থেকে বিকেল অবধি টাইমটা কেটে গেল ওর পেছনে ঘুরতে ঘুরতে, মানে কি বলবো। আর এই যে দেখো আমাদের গাছে কত সুন্দর ফুল হয়েছে, ভীষণ সুন্দর লাগছিলো। তারপরে সারা বাইরে ঘুরে ঘুরে এবার আসছে মন্দিরে উঠতে। কীভাবে মানে ছুটে ছুটে মন্দিরে উঠে পড়তেছে দেখছো, মানে একদম ভয় করে না কিছুতেই। তো তারপরে তো আমার বাবা চলেও আসছে। তো এখন সন্ধ্যাবেলা বাবা, মা আর দিদি, জামাইবাবু, তো জিসান আর দিদির শাশুড়ি, শ্বশুরমশাই সবাই চলে আসছে বাড়িতে। আর এখন আমি বাড়ি চলে যাব। আর এই যে দেখো মায়েদের কত বড় ব্যাগ নিয়ে গিয়েছিলো। তো যাই হোক, আজকে তো এই পয়লা বৈশাখের দিন সন্ধ্যাতেই আমি বাড়ি চলে যাচ্ছি। আর এই যে দেখো একে খুঁজেও কোথাও পাচ্ছে না, এখানে এসে এই বুটটা নিয়েই খেলতেছে। তো যাই হোক, তারপরে আমি বাড়িও চলে আসলাম। আর ভিডিওটি ছিল এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।